একজন নারী যিনি খুব অল্প বয়সেই দুঃখজনকভাবে হারালেন পিতা এবং স্বামীকে, কিন্তু অঢেল সম্পদের অধিকারী হলেন, কিন্তু জীবনকে ভাসালেন না ভোগবিলাসে। তখনকার ফেজ সমাজ ছিল ফাতিমিদ ও ইদ্রিসিদের ক্ষমতার দ্বন্দ্বে কাঁপমান। রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক চাপ এবং নতুন অভিবাসী পরিবারের মানিয়ে নেওয়ার সংগ্রামকে উপেক্ষা করে একাই নারী হয়েও তিনি সমাজের নেতৃত্ব দিলেন। সেই সময় অনেকেই সন্দেহ করেছিল একজন নারী কি এত বড় প্রতিষ্ঠান গড়ে তুলতে পারবেন, কিন্তু দৃঢ় সংকল্পে এগিয়ে গেলেন তিনি। তিনি ব্যক্তিগতভাবে নির্মাণ কাজ তত্ত্বাবধান করলেন, এমনকি দীর্ঘ রোজা রেখে এই প্রকল্প সফল করার প্রতিজ্ঞা করেছিলেন। আজ আমরা জানব সেই ইতিহাসের কথা। আমরা প্রায়ই ভাবি শিক্ষা ও বিশ্ববিদ্যালয়ের ধারণা ইউরোপীয় রেনেসাঁ থেকে বোধহয় শুরু, কিন্তু জানেন কি, বিশ্বের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন এক মুসলিম নারী, Fatima al-Fihri. আজ আমরা জানব কিভাবে এক নারীর স্বপ্ন মানব সভ্যতার ইতিহাস পাল্টে দেয়। ফাতিমা আল ফিহরির জন্ম নবম শতাব্দীতে, বর্তমান তিউনিশিয়ায়। পরে তাঁর পরিবার ফেজ, মরক্কোয় চলে আসে। ছোটবেলা থেকেই ধর্ম, শিক্ষা ও সমাজ সেবার প্রতি তাঁর গভীর অনুরাগ ছিল। তাঁর বাবা ছিলেন ধনী ব্যবসায়ী। বাবার মৃত্যুর পর তিনি বিশাল সম্পত্তির উত্তরাধিকারী হন, কিন্তু সেই সম্পদ ভোগ না করে তিনি সমাজ ও জ্ঞান চর্চার জন্য উৎসর্গ করলেন। প্রতিষ্ঠা করলেন Al-Qarawiyyin মসজিদ ও বিশ্ববিদ্যালয়। আজ যখন আমরা বিশ্ববিদ্যালয়কে জ্ঞানের দুর্গ হিসেবে দেখি, তখন মনে রাখতে হবে প্রায় 1200 বছর আগে মরক্কোর ফেইজে এক নারী Fatima al-Fihri সেই পথের সূচনা করেছিলেন। তিনি আমাদের শিখিয়েছেন শিক্ষা ও জ্ঞান চিরকাল মানবতার শ্রেষ্ঠ সম্পদ। 859 খ্রিস্টাব্দে তিনি প্রতিষ্ঠা করেন Al-Qarawiyyin মসজিদ ও বিশ্ববিদ্যালয়। প্রথমে এটি ছিল ইবাদত ও শিক্ষা কেন্দ্র, পরে পরিণত হয় বিশ্বের প্রথম পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে। এখানেই পড়াশোনা করেছেন মুসলিম, ইহুদি ও খ্রিস্টান পণ্ডিতেরা, যা একে করে তোলে সত্যিকার অর্থে বহুজাতিক ও মুক্ত জ্ঞানের স্থান।
এখানকার জ্ঞানচর্চা ছড়িয়ে যায় আন্দালুস থেকে ইউরোপে। দর্শন, জ্যোতির্বিজ্ঞান, গণিত, চিকিৎসাশাস্ত্র প্রতিটি বিষয়ে গড়ে ওঠে এক মৌলিক চিন্তা। ইউরোপের রেনেসাঁর অনেক বীজ বপন হয় এই প্রতিষ্ঠান থেকেই। ইউনেস্কো এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ড একে বিশ্বের সবচেয়ে প্রাচীন কার্যকর বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই ইতিহাস আমাদের শেখায়, নারী শুধু শিক্ষার অংশীদারই নয়, বরং মানব সভ্যতার ভিত্তি নির্মাতাদের একজন। ফাতিমা আল ফিহরির গল্প হল এক নারী শক্তির চিরন্তন প্রমাণ। আজও মরক্কোর ফেজে দাঁড়িয়ে আছে আল ক্যারাউন বিশ্ববিদ্যালয়, ফাতিমার সেই মহান স্বপ্নের জীবন্ত প্রতীক। হয়তো আমরা ভুলে যাই, কিন্তু এই ইতিহাস আমাদের বারবার মনে করিয়ে দেয় জ্ঞানী সভ্যতার সত্যিকারের উত্তরাধিকার। দর্শক, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুল করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আপনাদের সাবস্ক্রিপশনই আমাদের অনুপ্রেরণা।